আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরার পাটকেলঘাটা বড় কাশীপুর গ্রামে আজ আজিজুর রহমান জিহাদি সাহেবের মাহফিল সাতক্ষীরা বড় কাশীপুর হাই স্কুল মাঠ। এখানে কিন্তু আজকে অনেক সুন্দর একটি মাহফিল হবে, অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। লোকেশনটা সাতক্ষীরা পাটকেলঘাটার বড় কাশীপুর গ্রাম এবং বড় কাশীপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। মাহফিলের মঞ্চ, মাঠ সবই কিন্তু প্রস্তুত, যদিও একটু বৈরী আবহাওয়ার কারণে প্যান্ডেলের প্রয়োজন ছিল, তো সেটা এখনও করা হয়নি, তো মনে হয় করা হবে ইনশাল্লাহ। একটু দেখার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার বড় কাশীপুর গ্রামে জিহাদি সাহেবের আজ মাহফিল, হযরত মাওলানা আজিজুর রহমান জিহাদি সাতক্ষীরা। ইনি কিন্তু মানে সেই মাহফিল একজন ওয়াজিন। তো প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন হযরত মাওলানা আজিজুর রহমান জিহাদি সাহেব সাতক্ষীরা। বিশেষ আলোচক থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন ভাই। ইনিও কিন্তু অনেক বড় মাপের একজন আলেম। ইনি কিন্তু ইসলামী আলোচক, চ্যানেল বাংলা ভিশন, আর টিভি ঢাকা। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন, শিক্ষক, বড় কাশীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। মাহফিল পরিচালনায় মাওলানা মুসলিম উদ্দিন, ইমাম খতিব, দক্ষিণপাড়া জামে মসজিদ। সঙ্গীত পরিবেশন করবেন উত্তাল শিল্পী গোষ্ঠী, সাতক্ষীরা। বড় কাশীপুর হাই স্কুল মাঠ ময়দানে আজ এই মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আয়োজনে কাশীপুর গ্রামবাসী। যাই হোক, মাহফিলটি কিন্তু অনেক সুন্দরভাবেই অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আর আজিজুর রহমান সাহেব কিন্তু মানে সমাজের দুষ্কৃতিকারীদের জন্য একটা দুষ্কৃতিকারীদের একটি আতঙ্কের নাম মাওলানা আজিজুর রহমান জিহাদি সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন মাঠটি কিন্তু অনেক বড় মাঠ এবং মাঠের সার্বিক পরিবেশ, যদিও প্যান্ডেল করা হয়নি, আবহাওয়াটা একটু খারাপ, তারপরও ইনশাল্লাহ মনে হয় সমস্যা হবে না। এই মাঠে জায়গা দিয়ে পারা যাবে বলে আমার মনে হয় না, যেহেতু আজিজুর রহমান জিহাদি সাহেব তিনি অনেক বড় মাপেরই একজন আলেম, একজন আলোচক, সেই হিসাবে তার নাম শুনলেই কিন্তু সর্ব জায়গা থেকে এই মানুষ চলে আসে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই কিন্তু আজিজুর রহমান সাহেবের মাহফিল শুনতে আসেন। তো যাই হোক, পাটকেলঘাটা বড় কাশীপুর গ্রামের মাহফিল, বড় কাশীপুর যেটা হাই স্কুল মাঠ, পার্শ্ববর্তী একটা সাইক্লোন সেন্টারও রয়েছে এটা। হ্যাঁ, তো এখানে এই মাঠে আজ মাহফিল আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন ইনশাল্লাহ এবং একে অপরের কাছে দাওয়াতটা পৌঁছে দেবেন এই আশা কামনা করি। মাঠ মঞ্চ সবই প্রস্তুত আলহামদুলিল্লাহ। মঞ্চটিও কিন্তু অনেক সুন্দর একটি মঞ্চ তৈরি করা হয়েছে, অনেক উঁচু করে। এখনও কিছু ছোট ছোট কাজ যেগুলো বাকি সেগুলো সম্পূর্ণ করতেছেন। হ্যাঁ, স্টেজটা কিন্তু অনেক সুন্দর একটি স্টেজ করা হয়েছে, মানে খুবই সুন্দর একটা স্টেজ। তো এই স্টেজ থেকে কোরআনের হুঙ্কার দিবেন আল্লামা আজিজুর রহমান জিহাদী সাহেব সাতক্ষীরা। আমরা উক্ত মাহফিলে সবাই এসে কোরআন হাদিসের আলোচনা শুনবো ইনশাআল্লাহ।